সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে তেষট্টি পৃষ্ঠা আত্মশ্রদ্ধা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। একজন ছাত্রের গণিতে ভীষণ ভয় ছিল, তাই সে পরীক্ষা ভালো করতো না। একদিন শিক্ষক তাকে ডেকে নিয়ে ছোট ছোট গাণিতিক সমস্যা দিলেন। অনেকগুলো সমস্যার সমাধান সে করে ফেললো। শিক্ষক তাতে খুশি হয়ে বললেন, তুমি তো ভালোই গণিত পারো। বাকিটা অবশ্যই মন সহকারে পড়লে বুঝতে পারবে। আত্মশ্রদ্ধার পরিচয়, দেখো এখানে একটি ছক রয়েছে। আত্মশ্রদ্ধাবান মানুষ নিজের ত্রুটিগুলো সম্পর্কে জানে, এটা ঠিক চিহ্ন হবে। আত্মশ্রদ্ধাবান মানুষকে আত্মবিশ্বাস যোগায়, এটা ঠিক চিহ্ন হবে। আত্মশ্রদ্ধাবান মানুষ কখনো কারোর কাছে মাথা নত করে না, এটা ঠিক চিহ্ন হবে। আত্মশ্রদ্ধাবান মানুষ কেবল নিজেকেই শ্রদ্ধা করে, এটা ক্রস হবে। জাতীয় জীবনে আত্মশ্রদ্ধার চর্চা একটি জাতিকে উন্নত করে, এটা ঠিক চিহ্ন হবে। ধর্মনিষ্ঠা, তোমরা এটা মনে সহকারে পড়বে। এসো আমরা প্রত্যেকে তিনটি পয়েন্টে ধর্মনিষ্ঠার বৈশিষ্ট্য লিখি। তিন পয়েন্ট পাঁচ ধর্মনিষ্ঠার বৈশিষ্ট্য, আমি এখন উত্তরে চলে আসছে। এক, ধর্মের প্রতি আন্তরিক অনুভব বা আসক্তি। দুই, ধর্মের প্রতি গভীর আস্থা ও অটল বিশ্বাস। তিন, সব রকম নৈতিক মূল্যবোধের সমষ্টি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। অধ্যবসায়, তোমরা এটা অবশ্যই মনে সহকারে পড়বে। আমরা প্রত্যেকেই নিজের জীবনের যে কোনো একটি ক্ষেত্র চিহ্নিত করি যেখানে অধ্যবসায়ের মাধ্যমে সাফল্য লাভ করতে চাই। কিভাবে কাজটি করে বুঝে সাফল্য সূত্র ঘরে লিখি। সাফল্য সূত্র ছক। আমি দেখো এখন এর উত্তর চলে আসছি। আমার নাম রামকান্ত চৌধুরী, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমার বন্ধুরা অঙ্কে খুব পারদর্শী, কিন্তু আমি কিছুতেই মনে রাখতে পারি না। একবার শিক্ষক আমাকে অনেক বকা দিলেন। আমি মন খারাপ করে বাড়িতে ফিরে আসি। আমার বাবা আমার মন খারাপের কারণ জানতে চাইলে আমি বাবাকে বিষয়টি বলি। তখন বাবা আমাকে একটি গল্প শোনায়। গল্পটি শিরোনাম ছিল রবার্ট ব্রুস ও মাকড়সা। রবার্ট ব্রুস বারবার ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে পরাজিত হতে থাকে। এক পর্যায়ে তিনি সবকিছু হারিয়ে একটি গুহার ভিতরে আশ্রয় নেন। ছয়বার যুদ্ধে পরাজিত হলেও তিনি হাল ছেড়ে দেননি। গুহার মধ্যে একটি মাকড়সার তাকে অনুপ্রাণিত করে। তিনি দেখলেন গুহার মধ্যে একটি মাকড়সার প্রবল বাতাসের মধ্যে একশতবার চেষ্টা করার পর জাল বুনতে সক্ষম হলো। ক্ষুদ্র মাকড়সার জাল বোনা দেখে তিনি উপলব্ধি করেন, সফল হতে হলে অধ্যবসায়ের কোনো বিকল্প নয়। অধ্যবসায়ের দ্বারা অসাধ্য কঠিন কাজকে সফল করা যায়। এই ঘটনা অনুপ্রাণিত হয়ে ব্রুস আবার সৈন্যদের জড়ো করে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং বিজয় অর্জন করেন। শেষ গল্প শেষে বাবা বললেন, এ গল্প থেকে তুমি কি শিখতে পেরেছো? তখন আমি বাবাকে বললাম, কোনো কাজ সফলতা পেতে হলে অধ্যবসায় করতে হবে, কেননা অধ্যবসায় ছাড়া কোনো কাজই সফল হওয়া যায় না। চেষ্টা না করেই যদি হাল ছেড়ে দিই তাহলে কখনো সফলতার দ্বারে আমরা পৌঁছাতে পারবো না। এই গল্পের মাধ্যমে আমি গল্প গভীরভাবে অনুপ্রাণিত হলাম এবং মনোযোগ দিয়ে বারবার অঙ্ক অনুশীলন করলাম। এখন আমি আমার বন্ধুদের সাথে ভালো অঙ্ক করতে পারি। শিক্ষক আমাকে অনেক আদর করেন। সব শেষে বলা যায়, কঠোর অধ্যবসায়ের মাধ্যমে যে কোনো কঠিন কাজকে সফল করে তোলা সম্ভব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.